বাড়িতে অতিথি আপ্যায়নে সবসময় তো মুগের ডাল বানিয়েই থাকেন, কিন্তু সবসময় একঘেয়েমি মুগের ডাল না খেয়ে একবার এই ডালটি বানিয়ে দেখুন। এটি যেমন টেস্টি হয় তেমন খেতেও হয় দুর্দান্ত স্বাদে। একবার যদি এই পদ্ধতিতে মটর ডাল বানিয়ে খান তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বারবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট আপনার কাছে আসবেই। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব অল্প সময়ে ঝটপট এটি তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত টেস্টি। দুপুরবেলায় গরম ভাতের পাতে যদি এমন সুন্দর একটা ডাল থাকে তাহলে আর অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। চলুন দেখে নিই এটি বানাবো কী করে। এটি বানানোর জন্য আমি এক বাটি মটর ডাল নিয়ে নিয়েছি। সবসময় তো মুগের ডাল খান, কিন্তু একবার এইভাবে মটর ডাল বানিয়ে গেস্টদের খাওয়ান, সকলে আপনার প্রশংসা করবে। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি এই মটর ডালটাকে নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে খুব হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মটর ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি দু তিনবার খুব ভালোভাবে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন ডালের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন, আমি এইভাবে একবার ধুয়ে নিয়েছি। আমি এইভাবে আরও দু তিনবার খুব সুন্দরভাবে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, এইভাবে আমি ধুয়ে দু তিনবার ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার ডালটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আমি এবার একটা প্রেশার কুকার নিয়ে নেব। প্রেশার কুকারে আমি এই ডালটাকে দিয়ে দেবো। দেখুন, আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে জল। ডালটা সিদ্ধ হতে যেরকম জল লাগবে সেই অনুপাতে জল দেব। দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটুখানি তেল। এই তেলটা দিলে ডালটা প্রেশার কুকারের বাইরে আসবে না। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো এবং লো ফ্লেমে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেলে গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এতে দিয়ে দেবো এক চামচ হিং। হিং দিয়ে এই সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেবো যতক্ষণ এর থেকে সুন্দর অ্যারোমা আসছে। আপনারা অবশ্যই একবার এইভাবে ডালটা বানান, খুব সুন্দর টেস্টি হয়। এবার সিদ্ধ করে ডালটা দিয়ে দেবো এতে তরকা। দেখুন, ডালটা আমি এতে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দেব।
দেখুন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেবো। এবার এতে আমি অ্যাড করে দেবো স্বাদ অনুসারে লবণ। দেখুন আমি স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও আমি নেড়ে চেড়ে দেবো। ডালটাকে আমি খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, তাই আর খুব বেশি সময় লাগবে না। আপনারা যেরকম ঘনত্বের ডাল খেতে পছন্দ করবেন সে অনুপাতে জল দেবেন। আমি আরেকটুখানি জল দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে আর পাঁচ ছ মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। যেহেতু আমি ডাল সিদ্ধ করার সময় আগেই হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই এক্ষেত্রে আর কোনো হলুদ দিলাম না। আপনারা বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার মটর ডালটি বানান, খুব অল্প উপকরণে কম সময় তৈরি হয়ে যায় আর দুর্দান্ত টেস্টি হয়। যে কোনো নিরামিষ দিনেও আপনারা অনায়াসে এই ডালটি বানাতে পারেন। এই ডাল দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে আর ছোটো থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। ডালটাকে আমি পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে এটার সাথে আমি একটুখানি নেড়ে চেড়ে দেবো। প্রসঙ্গত বলে রাখি, এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রেখেছি। দেখুন জিরে গুঁড়ো দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আর দু তিন মিনিট মতন খুব ভালোভাবে ডালটাকে আমি ফুটিয়ে নেব। দেখুন দু তিন মিনিট আমি ফুটিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবং পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। দেখুন কত সহজে অল্প সময় অল্প উপকরণে তৈরি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে মটর ডালটি বানান। সব সময় তো মুগের ডাল খেয়েই থাকেন, কিন্তু একবার এই মটর ডালটি বানান, এটি যেমন টেস্টি তেমন ছোট থেকে বড় সকলে খুবই মজা সহকারে খাবে। অনেকেরই নিরামিষ দিনে মুগের ডাল খেলে হজমে অসুবিধা হয়, তারা নিরামিষ দিনে এই মুগের ডালের বদলে একবার এই মটর ডালটি এইভাবে বানিয়ে খেতে পারেন। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে যেমন সহজে তৈরি হয়ে যায় তেমন খেতেও হয় দুর্দান্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।